চাঁদপুর আশিকাটিতে আল হিলাল ফাউন্ডেশনের উদ্যোগে শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ বিতরণ। জাগো চাঁদপুরের একটি ডেস্ক রিপোর্ট। অরাজনৈতিক সামাজিক সংগঠন আল হিলাল ফাউন্ডেশন ও রহিমা মেমোরিয়াল ট্রাস্টের উদ্যোগে চাঁদপুর সদর উপজেলার আশিকাটি ইউনিয়নের প্রতিটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ বিতরণ করা হয়েছে। দুই জানুয়ারি সকাল থেকে বিকাল পর্যন্ত ইউনিয়নের প্রতিটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণের বিতরণ করেন আল হিলাল ফাউন্ডেশনের প্রধান পৃষ্ঠপোষক ইয়াসিন ফরহাদ রাসেল। এ সময় তিনি বলেন, আজকে যারা মেধা তালিকায় প্রথম হয়ে শিক্ষা উপকরণ নিচ্ছ, তারা শুধু মেধাবী হলেই চলবে না, ভালো মানুষও হতে হবে। কারণ ভালো মানুষ না হলে সমাজের জন্য, রাষ্ট্রের জন্য কাজ করা যাবে না। নিজের পাশাপাশি সমাজের এবং রাষ্ট্রের মঙ্গল করার জন্য সেই মন মানসিকতা নিয়েই গড়তে হবে। তিনি প্রতিটি অভিভাবকের উদ্দেশ্যে বলেন, আপনাদের সন্তানদেরকে সবসময় নজর রাখবেন, তারা কোথায় যায়, কী করে এবং সঠিকভাবে মানুষ হয় সেই দিকে খেয়াল রাখবেন। বড়দের সম্মান করতে শিখে বড়দের সম্মান করার বিষয়ে তাদেরকে জ্ঞান প্রদান করবেন। এ সময় প্রতিটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা, শিক্ষকগণ বক্তব্য রাখেন। এছাড়াও সংগঠনের সদস্য এবং উপস্থিত অতিথিবৃন্দগণ ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে সুন্দর বক্তব্য প্রদান করেন।